মেয়েদের দেখানোর ইচ্ছে না থাকলে ওয়াশরুম থেকে লুঙ্গি টি শার্ট পরে আসতেন, এভাবে অর্ধনগ্ন হয়ে চলে আসতেন না।
আমার ঠোঁটের ইজ্জত লুট করেছ, এখন চোখ দিয়ে শরীরের ইজ্জত লুট করার ধান্দা।
আপনার আবার ইজ্জতও আছে?
নেই।
না।
ওকে বেবি, ইজ্জত যেহেতু নেই তা হরণ হলেই বা কি?
বলে নয়নার সামনে দাঁড়ালো। নয়না চোখ বন্ধ করে বলে,
দূরে সরুন, লজ্জা লাগছে আমার।
এতক্ষণ চোখ দিয়ে গিলে খেতে লজ্জা লাগে না?
ছি, কি ভাষার ব্যবহার করছেন আপনি! আমি গিলে খাবো কেন? আমি জাস্ট উপভোগ করছিলাম।
তো এইভাবে তাকিয়ে থাকলে আমার লজ্জা লাগে না?
পুরুষ মানুষের আবার কিসের লজ্জা? সুযোগ পেলেই তো টি শার্ট খুলে ফেলে।
লজ্জা যখন নেই, আসো তোমাকে জড়িয়ে ধরে।
আপনার নায়কের মতো বডি বলে আপনি ইমরান হাশমি ভাবেন নিজেকে? সালমান খানও তো ভাবতে পারেন।
এবার বুঝলাম।
নয়না এক চোখ একটু ফাঁকা করে বলে,
কি বুঝলেন?
ঠোঁটে স্টাম্প কার্ড কি করে বসালে? ইমরান হাশমির ছাত্রী তো, তাই তো আমার নিরীহ ঠোঁটের এই দশা।
আপনার সাহস তো কম না, আমাকে এইসব বলেন। তো আপনি কি নিজে তো ইমরান হাশমির 2 পিস?
ইয়েস বেব, তোর পিঙ্কি ঠোঁট আমার ইমরান হাশমির মতো স্বভাবের কারণ। I need your lips just 2 minute. Flavour check করে ছেড়ে দেব।
নয়না পেছনের দিকে ঘুরে বলে,
এটা স্ট্রবেরি ফ্লেভারের হুদা বিউটির গ্লাসি লিপস্টিক, মাত্র 2000 টাকায় কিনে চকলেটের মতো খেয়ে ফ্লেভার টেস্ট করতে পারেন। ভাবলাম নায়ক বের হলো ইমরান হাশমি। ছে,
জিয়ান ততক্ষণে হোয়াইট শার্ট, রয়্যাল ব্লু কালারের ব্লেজার পরে নয়নার পেছনে দাঁড়িয়ে বলে,
তোমাদের মেয়েদের টাকার জন্য মায়া হয় না? 2000 টাকা দিয়ে লিপস্টিক কে কেনে? আজকে তো টেস্ট করে দেখতেই হবে কেমন আছে এতে। তাছাড়া ফ্রিতে পেলে কে টাকা নষ্ট করে?
নয়না দৌড়ে সরে যাওয়ার জন্য উদ্যত হলেই জিয়ান নয়নাকে ধরে ফেলে।
প্লিজ ছেড়ে দিন, 3 ঘন্টা লাগিয়ে এত সুন্দর করে হেয়ার স্টাইল করেছি, নষ্ট হয়ে যাবে।
আমার ঠোঁটে স্টাম্প লাগিয়ে দিয়েছো, আমি সবাইকে মুখ দেখাবো কি করে?
আমি আপনাকে সাজেশন দিতে পারি, আপনি মাস্ক পরবেন বা রুমাল দিয়ে মুখ ঢেকে রাখবেন।
জিয়ান নয়নার সামনে এসে দাঁড়িয়ে বলে,
সেম স্টাম্প তোমাকেও দিব, শোধবোধ।
সদ্যদের কথা আসলে তো আপনি আরো অনেকগুলো পাওনা, আর আপনি কিন্তু আমাকে পটিয়ে এখানে এনেছেন, ভুলভাল কিছু করলে কিন্তু চলবে না।
নয়না সামনের দিকে তাকিয়ে বলে,
হাই, আপনাকে তো পুরাই
বলে চুপ হয়ে গেল, নিজের কথা পূর্ণ করল না।
বলো, পুরাই কি?
বাজে দেখতে লাগছে, একদম কলা গাছের মতো।
এরই মধ্যে ডাক পড়ল মিতা বেগম। বলেন,
কি রে, তোদের হলো?
হ্যাঁ আম্মু, আসো।
মিতা বেগম এসে বলে,
মাশাল্লাহ, আমার বৌমাকে তো একদম পরি লাগছে, কারো নজর না লাগুক। আমি যাচ্ছি, তোরা আয়, তাড়াতাড়ি আসিস, দেরি করিস না।
জিয়ান নয়নার পাশে দাঁড়িয়ে বলে,
আমার হাতে হাত রাখো আর ঠোঁটের কোণে মুচকে হাসি।
কেন, আমরা কি সিনেমা শুটিং করতে যাচ্ছি?
মনে করো তাই, যা বলছে তাই করো।
কিন্তু আপনার পাশে আমাকে মানাবে না, আপনি তাল গাছ আর আমি আম গাছ।
আমার পাশে তোমাকে বাটার মাশরুম লাগবে। তোমার দেখলে সবাই বলবে আমার ভাগ্য ভালো বলে এত সুন্দরী বউ পেয়েছে।
সত্যি?
হ্যাঁ সত্যি, আজকে তোমাকে দেখতে রূপকথার রাজকন্যা লাগছে।
লাবিব বেডের পাশে হাত দিয়ে দেখে পাশে কেউ নেই। মোবাইলের টর্চ অন করে নীলাঞ্জনাকে খুঁজতে থাকে। হঠাৎ লাবিবকে দেখে নীলাঞ্জনার হাত থেকে মোবাইলটা নিচে পড়ে যায়। লাবিব নয়নার মোবাইল হাতে নিয়ে বলে,
এত রাতে তুমি মোবাইল নিয়ে কি করছো?
টেক্সটগুলো দেখে লাবিব মোবাইলটা আচার মেরে ভেঙে ফেলে। নীলাঞ্জনা কাঁপা কাঁপা কণ্ঠে বলে,
তুমি যা ভাবছো তা না, আমি জাস্ট।
আর কিছু বলার আগে লাবিব নীলাঞ্জনার মুখ চেপে ধরে বলে,
তোর তোর জাস্ট নিজের বাসর রাতে বরের সাথে ফুলশয্যা সেরে তোর এক্সের কথা মনে পড়েছে? কেন মনে পড়লো? তোর বর তোকে খুশি করতে পারেনি তাই এক্সের কথা মনে পড়লো?
ছাড়ো, আমার লাগছে।
লাগুক।
চুলগুলো মুঠ করে ধরে বলে,
তুই তো বলেছিলি রেজা তোকে কখনো স্পর্শ করেনি, তুই মিথ্যা বলেছিলি। বল, তোর কোন কোন জায়গায় স্পর্শ করেছে? আমার স্পর্শ তোর ভালো লাগেনি? তোর পুরনো প্রেমিক স্পর্শ মনে পড়লো?
You little snack, আপনাকে আজ আমি ছাড়বো না একদম।
প্লিজ বেবি, আমাকে ছেড়ো না। অসমাপ্ত কাজটা পুরোপুরি সমাপ্ত করে প্লিজ ছেড়ো না কিন্তু।
আপনি জানেন আপনি চরম অসভ্য।
পুরুষ মানুষ একটু একটু অসভ্যতা করেই থাকে, it's common babe.
দূরে সরুন, ভুলে গেছেন কি বলে নিয়ে এসেছিলেন?
তুমি একটু আগে বললে আমাকে ছাড়বে না।
অসভ্য লোক। আপনার মোবাইলটা একটু দেন তো।
পার্সোনাল জিনিস কাউকে দেখায় না।
মোবাইলে কয়টা জিএফ নিয়ে ঘুরেন যে মোবাইল কেউ চাইলে তাকে দেয়া যাবে না?
গার্লফ্রেন্ড যারা বুঝি মানুষের আর কোনো পার্সোনাল লাইফ নেই।
থাকবে না কেন, অবশ্যই আছে, কিন্তু সেটা মোবাইলে না। একটু আগে যখন রুমে ড্রেস চেঞ্জ করলেন সেটা ছিল পার্সোনাল কাজ। সেটা যখন আমার সামনে করতে পেরেছেন তো মোবাইল দিতে কি সমস্যা? আর আমি আপনার মোবাইলে জাসুসি করবো না, জাস্ট কয়েকটা পিক তুলবো। নয়তো এক কাজ করুন, আমায় কয়েকটা পিক তুলে দিন।
সিরিয়াসলি, তোমার মনে হচ্ছে আমি তোমাকে পিক তুলে দেবো?
হ্যাঁ দেবেন, নয়তো আমিও রুম থেকে বের হব না। আপনার কথা আমি এত কিছু করতে পারলে আপনি সামান্য পিক তুলে দিতে পারবেন না?
জিয়ান নয়নার হাত ছেড়ে দিয়ে বলে,
পিক দিয়ে কি করবে?
ফুরসত পেলে লবণ মরিচ মাখিয়ে আচার করে খাবো।
সোজা কথা বলা যায় না?
না, বলা যায় না। মুখ বন্ধ করে ফটাফট কয়েকটা পিক তুলে দিন তো।
জিয়ান আর কথা না বাড়িয়ে কয়েকটা পিক তুলে দিল। বুঝে গেছে এই মেয়ে নাছোড় বান্দা, পিক না তুলে দেওয়া পর্যন্ত শান্তি দিবে না। নয়না সুযোগ বুঝে মোবাইলটা হাত থেকে নিয়ে বলে,
3টা সেলফি তুলবো।
আমার মোবাইল আমার কাছে দাও, ভালো হবে না কিন্তু।
ভালো আর কি হবে, তার চেয়ে খারাপই হোক।
ওকে বেব, তুমি যখন চাইছো খারাপ কিছু হোক, তাহলে তো খারাপ করতেই হয়।
এই একদম আমায় টাচ করবেন না, জাস্ট 3টা সেলফি তুলবো।
জিয়ান নয়নার কাছে এসে নয়নার কোমরে হাত রেখে নয়নাকে জড়িয়ে ধরে। নয়নার হার্টবিট বাড়তে থাকে। নয়না নিজের হাত উঁচু করে নেয়। জিয়ান মুচকি এসে নয়নার কানের কাছে মুখ নিয়ে বলে,
তাহলে খারাপ কিছু হয়ে যাক।
নয়না চোখ বন্ধ করে নেয়। জিয়ান নয়নার হাত থেকে মোবাইলটা নিয়ে নেয়।
বাহ, খারাপ কিছুর জন্য এত প্রস্তুতি।
নয়না কিছু বলবে তার আগে নাহিদ রুমে এসে বলে, নয়না জিয়ানের হাত টেনে কানের মুখে বলে,
এটা কে? আরে বাহ, এর জন্যেই তো বলি আপনার ফ্রেন্ডের ব্যবহার করলার মতো কেন? ইংরেজি সাবজেক্ট নিয়ে যে অনার্স করে তার মধ্যে মধুসূদন আসবে কোথা থেকে?
তুমি নাহিদকে আগে থেকে চেনো? হোয়াট?
আগে কি আপনি আমাকে বিয়ে করেছিলেন? তো আগে চিনবেন কি করে? আজকেই চিনলাম।
আজকে চেনাতে সহজভাবে কথা বলছো।
সরি দেবর ভাইয়া, আমি আজকে আপনাকে চিনলাম, তাই একদম কঠিন কথা বলবো না।
নাহিদ হেসে বলে। নাহিদ চলে গেল। নয়না বলে।
আপনার মাথাটা একটু নিচু করেন, একটা গোপন কথা আছে।
কেন?
জিয়ান নিচু হয়ে বলে।
তাড়াতাড়ি বলো।
আমি আপনার কথা মতো নাটক করতে চলে এসেছি। আমার কথা আমি রাখছি, আপনার কথা রাখছেন না কেন?
সব মিটে যাক, তারপর পেয়ে যাবে।
জানেন, লম্বা ছেলেদের সাথে বিয়ে হলেই এক সুবিধা,
কি সুবিধা?
আপনি সব সময় আমার কথা মাথা নিচু করে শুনবেন, আর আমি সব সময় আপনাকে মাথা উঁচু করে কথা শোনাবো।
জিয়ান সোজা হয়ে দাঁড়িয়ে বলে।
হাতে হাত রাখো আর চলো। আর হ্যাঁ, মনে আছে তো আমাদের মধ্যে কি ডিল হয়েছিল?
হুম, মনে আছে।
তো কিপ স্মাইল।
জিয়ান আর সুনয়নার যখন এন্ট্রি নিচ্ছিল তখন উপর থেকে গোলাপের পাপড়ির বর্ষণ হচ্ছিল। জিয়ান নয়নাকে নিয়ে হেঁটে একটু সামনে এসে হাত ধরে নয়নাকে নিয়ে স্টেজে বসালো। সবাই নয়নার প্রশংসা করছে। সবাই বলছে চৌধুরী বাড়ির বড় বউ একদম পরীর মতো, সো সো প্রিটি। জেরিন চৌধুরী উপরে উপরে প্রশংসা করলেও মনে মনে ক্ষোভ। তার মেঝো মেয়ে শাইনার জন্য পছন্দ করেছিল, কিন্তু জিয়ান কিছুতেই রাজি হয়নি। শাইনা এসে বলে।
মম, ভাবি এত কিউট, একদম রূপকথার রাজকন্যার মতো লাগছে। নজর না লাগুক কারো। বলতেই হবে, the perfect Reza চৌধুরীর পারফেক্ট ওয়াইফ। ভাইয়ার পছন্দের প্রশংসা করতেই হয়।
চুপ করো, এই মেয়ে এখানে তোমার জায়গা দখল করে বসে আছে।
আমার জায়গা হলো জাহিনের হৃদয়। মম, আমি জাহিনকে ভালোবাসি।
রেজা তাও ভদ্রতা বজায় রাখে। জাহিন, ও কোনোদিন তোমাকে পাত্তা দিবে? সারা দেশ ভ্রমণ করা ছাড়া আর কোনো দিকে খেয়াল আছে? এমন ছেলের সাথে সংসার হয়? নিজের ভাইয়ের বিয়ে পর্যন্ত অ্যাটেন্ড করলো না।
এটাই তো আমাকে আরও টানে জাহিনের দিকে। বিয়ের পরে বরের সাথে এক এক দেশে ঘুরে বেড়াবো।
চুপ করো আর আমার সাথে আসো, খেয়ে নিই।
মাহবুব তালুকদার, তার ভাই, আরও আত্মীয় স্বজনরা সবাই এসেছে। জাহানারা বেগম নিজের মেয়ের সাথে সবার আগে দেখা করলেন। নয়নার হাতটা ধরে জিয়ানের হাতের উপর দিয়ে বলে। জিয়ান নয়নার দিকে তাকিয়ে বলে, যতদিন আছি আমি আগলে রাখার চেষ্টা করব। জাহানারা বেগম বলেন।
আম্মু, এত কথা বলার সময় এটা? দেখো আশেপাশে কত মানুষ, পরেও তো বলতে পারবে এসব কথা।
নাহিদ সুন্দর করে ডেকোরেশন করে একটা ট্রের মধ্যে আংটি নিয়ে আসলো দুটো। জিয়ান চোখ রাঙিয়ে বলে।
এসব কি?
মিতা বেগম এসে বলেন,
তোমরা দুজন দুজনের থেকে দূরে থাকবে, তাই এই আংটি একে অপরকে পরিয়ে দাও। এটা স্মৃতি হিসেবে বহন করবে দুইজন।
সবাই একত্রিত হয়ে ঘিরে রেখেছে জিয়ান নয়নাকে। চারপাশ থেকে ফুলের বর্ষণ হতে লাগলো। এমন মুহূর্তে না করার কোনো অপশন পেল না। আংটি উঠিয়ে নয়নার অনামিকা আঙ্গুলে পরিয়ে দিল।